বন্ধুরা তোমরা দেখো রাস্তার দ্বিতীয় অবস্থাটা দেখো, ওটা তো প্রথম অবস্থা দেখাইছিল, এবার অবস্থাটা দেখো। আজ থেকে তিন থেকে চার দিন বন্যা হয়ে গেল, জল এখনও সেই একই আছে। আমরা এই রাস্তা দিয়ে এক হাঁটু জল পাড়িয়ে পার হই, এখানে সাপের ভয়, উপদ্রব সব কিছু পার হয়ে রিস্ক নিয়ে আমরা যেতে হয়, কারণ আমাদের কাছে কোনো অপশানই নেই আর অন্য জায়গা দিয়ে যাওয়ার। তোমরা দেখো জলের স্রোতটা দেখো, যেন গাড়ি টেনে নিয়ে চলে যাচ্ছে, কিন্তু কী করব, আমাদেরকে যেতেই হবে। আর দেখো পাশে লোকগুলো কীরকম এক হাঁটু জল পরিয়ে আসছে, তুমি দেখো চারদিকে জল আর জল। তুমি ভাবো আজ থেকে চার দিন এই এই অবস্থা, তাহলে যখন বন্যা হয়েছিল তখন কী অবস্থা হয়। তুমি দেখো এইসব লোকগুলো আসছে সব মাথায় সব জিনিসপত্র নিয়ে, তাদের যারা এই সাইডে সাইডে ঘর বাড়ি করে থাকতো তারা তো পার হয়ে অন্য জায়গায় বসবাস করার জন্য যাচ্ছে। দেখো তোমরা এই যে লোকগুলোকে দেখো, দেখো এইটা হচ্ছে আমাদের রাস্তা, ভাবো। এই দেখো আমাদের মায়ের মন্দির, এখানে আমরা আসি, আমাদের মায়ের মন্দির বলে কথা, বড় পূজাতে। জয় মা, জয় মা।